তোমরা হচ্ছে আমাদের গ্রুপে দেখবা এই টপিকের আগেও রেকর্ড ক্লাস আছে, ওইটাও দেখে নিতে পারো, অথবা আজকে তো আমি করাইতেছি, সমস্যা নাই। হ্যাঁ, তো টপিক হচ্ছে দেখো gerund আর participle.
ভাইয়া,
হ্যাঁ বলো।
আমাদের এই মানে ইংলিশের যে মানে ইম্পর্টেন্ট টপিক গুলোর একটা যদি লিস্ট দিয়ে দিতেন, ধরেন আপনার ক্লাসটা একটু গ্যাপ থাকে না, ধরেন এক দুই দিন পর, তো আমরা এই গ্যাপে তো আরো মানে পড়তে পারি আর কি, বা পড়া আগাতে পারি।
আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আজকে দিয়ে, আজকে হয়তো হবে না, কারণ রাত অনেক হয়ে গেছে এখন, আমার মানে খাওয়া দাওয়া তারপর অনেক কাজ আছে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব কালকের ভিতরে তোমাদের ইংরেজির যে গুচ্ছের জন্য ইম্পর্টেন্ট টপিক কোনগুলো সেগুলোর লিস্ট, বাংলা দ্বিতীয় পত্রের, আর জিকের যে দুইটা দিছি আর কি, তোমরা যারা হচ্ছে আমাদের মৌলিক জিকের একটা তোমাদের পিডিএফ মানে পাসওয়ার্ড ওয়ালা একটা দিছিলাম পিডিএফ, ওইটা তো পড়বাই, সাথে যেটা 10,000 এমসিকিউ আমরা বলছি এটা যারা নাওনি এটা নিয়ে নিবা, এই দুইটা মিলায় পড়বা। আসলে এই দুইটার বাইরে কোনো
ভাই, ভাই বেসিক জিকের ওইটা নেবো কিভাবে?
নাই।
আমি তো ফর্ম পূরণ করেছি।
তুমি হচ্ছে মুক্ত পাঠশালায় ইনবক্স করবা পেজে, অথবা যে আমাদের ফেসবুক আইডি, যে কোনো একটা ইনবক্স করে বলবা যে আমি এটা নিতে চাই, হ্যাঁ তাহলে হবে। ওকে,
আচ্ছা ঠিক আছে। আর ভাইয়া পেমেন্ট করতে হবে কি বিকাশ বা এইসব মাধ্যম দিয়ে?
আপনি
বিকাশ, নগদ বা রকেট যে কোনো মাধ্যমে তুমি টাকা পাঠাই ওই ফর্ম পূরণ করবা, আর তোমার কোনো কাজ নাই, অটোমেটিক তোমার হচ্ছে যে জিমেল দিবে ওই জিমেলে অ্যাক্সেস চলে যাবে, তুমি তোমার জিমেলে নোটিফিকেশন পাবা। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে,
ওইটাও কি PDF?
বুঝি নাই।
বলতেছি আপনি যে আমাদেরকে একটা দিচ্ছেন 500 আর কি, ওইটা ফ্রিতে আর কি, ধরেন এমপি 2025 ওইটা, মানে এর বাইরে কি আরেকটা আছে?
হ্যাঁ হ্যাঁ, আর একটা পিডিএফ আছে, এটা হচ্ছে এমসিকিউ, মানে পরীক্ষায় যেভাবে আসবে বা আসতে পারে, মনে করো চারটা অপশন সহকারে। এটা 10,000 এমসিকিউ আছে 7টা সাবজেক্টের, তোমার হচ্ছে যে মৌলিক জিকে সব, মানে এইটা আর তোমাদের যেটা ফ্রিতে দিচ্ছি ওইটা, মানে ব্যাচের স্টুডেন্টদের, এই দুইটা মিলায়ে পড়বা।
হুম,
মানে এর বাইরে আসার সম্ভাবনা 0%, 100%ই, কিন্তু আমরা বলতেছি 90% কমন আসবে, কারণ তার গুচ্ছ মানে মাঝে মাঝে দেখা যাচ্ছে উল্টাপাল্টা করতে পারে। যদি মৌলিক দিকে থেকে আসে মানে গ্যারান্টি এর বাইরে আসবে না, বুঝেছে?
বুঝছি।
ওকে, যাই হোক, আমরা দেখো আমাদের আজকে টপিক হচ্ছে কি বলতো, gerund participle। তো আমরা আগেও এর ক্লাস নিয়েছি, নাইমরা করছে, নাইম মুনতাহার, ওরা মুনতাহার নাই মনে হয় এখন, এরা করছে, রিমিরা করছে। ওকে, তো দেখো আমরা বেসিক কনসেপ্ট অফ gerund আর participle যে বেসিক কনসেপ্ট এটা আগে দেখে নিই। দুইটারই হচ্ছে কি বলতো, V1 base form হবে, তার সাথে আইএনজি যোগ, দুইটারই আইএনজি যোগ। তাইলে এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে, ভাইয়া তাইলে আমি বুঝবো কি করে যে এটাই gerund আর এটাই participle? হ্যাঁ, তো দেখো যখন verb plus ING gerund noun verbal noun, পরীক্ষায় এরকম আসতে পারে জিরান্ডের জায়গা কোনগুলা না, মানে gerund অন্য কিভাবে হইতে পারে, সেটা হবে কি বলতো, নাউন হিসেবে হইতে পারে আর ভার্বাল নাউন হিসেবে হইতে পারে, আর participle কে অ্যাডজেক্টিভ অথবা ভার্বাল অ্যাডজেক্টিভ হিসেবে। দেখো gerund ও participle উভয়ই ভার্ব হতে উৎপত্তি, কিন্তু কেউই ভার্ব না। কেউ কি ভার্ব? ভার্ব না।
না।
কারণ কি, দুইটাই ভার্ব থেকে উৎপত্তি হচ্ছে, কিন্তু এরা ভার্ব না। কারণ ভার্বের সাথে আইএনজি যোগ করে কেউ নাউনের মতো কাজ করতেছে, কেউ বা অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে। তাহলে এটা তো ভার্ব না, এরা ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে আলাদা একটা অন্য একটা রূপ প্রকাশ করতেছে, অন্য একটা বিষয় বোঝাচ্ছে। ঠিক আছে, এটা বেসিক কনসেপ্ট। ওকে, তারপরে দেখো, আচ্ছা আমরা এখানে এটা বলতো, এখানে আমি কার বলি, আচ্ছা নাইম তো পার, আচ্ছা আচ্ছা জিহান বলতো, walking is called best exercise, এটা কি? মানে এমনি তোমার যদি আগে ধারণা থাকে, না হলে অবশ্যই আমি বলে দিব। বলো তোমার মতে এটা কি হইতে পারে, gerund নাকি participle নাকি নাউন নাকি অ্যাডজেক্টিভ?
এটা অবশ্যই gerund হবে।
বলতে পারবা কেন gerund হবে?
কারণ এখানে ওয়াকিং সম্পর্কে আপনাকে তথ্য দিচ্ছে, মানে শুধু ওয়াকিং কেই আপনাকে ডেডিকেট করে বলতেছে আর কি।
না, আচ্ছা তুমি এইভাবে বুঝতে পারো, কিন্তু বিষয় হচ্ছে তুমি আমি বলি শোনো, মূলত এটা হচ্ছে জায়গাটা হচ্ছে কার বলতো, সাবজেক্ট বা নাউনের জায়গা না, এটা নাউনের জায়গা না,
মানে হ্যাঁ, না অনেক জায়গা।
জায়গা। আর একটা তোমার আমি হচ্ছে আগের ক্লাসে শিখাইছিলাম, যেটা ভার্ব প্লাস আইএনজি যোগ আছে, এটাকে যদি ইট দিয়ে রিপ্লেস করা যায়, তা যদি রিপ্লেস করে যদি অর্থ দেয় তাহলে সেটা gerund, আর যদি অর্থ না দেয় সেটা participle বা অন্যান্য কিছু। যেমন আমি যদি এখানে রিপ্লেস করি, এই যে এখানে মনে করো ওয়াকিং নেই, আমি এখানে লিখলাম হচ্ছে it, it is called best exercise, এটাকে বলা হয় সর্বোত্তম ব্যায়াম, অর্থ দিচ্ছে।
হুম, it is.
মনে করো ওয়াকিং নাই, ওয়াকিংকে আমরা মুছে দিলাম, আমরা ইট দিয়ে অর্থ দিচ্ছে কিনা, ওয়াকিং এর জায়গায় ইট দিয়ে যদি বসাই, বসাইলে কি এটা অর্থ দেয়, মানে পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করে? দেখো এটা সর্বোত্তম ব্যায়াম, কি হয়?
না।
যদি
নাইম, নাইম বলো,
জি ভাইয়া।
বলো এটাকে আমি যদি রিপ্লেস করি, এটা কি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ পায়?
না করতেছে।
জি ভাইয়া।
মনের ভাব প্রকাশ পায় না?
পাচ্ছে ভাইয়া, পাচ্ছে।
It is called the best exercise.
তাহলে এটাকে বলা হয় সর্বোত্তম ব্যায়াম। পরিপূর্ণ অর্থ তো দিচ্ছে, তাই না? আচ্ছা, participle করাইলে বুঝবো যে এটা কি।
হ্যাঁ, অর্থ।
হ্যাঁ, ওকে। এখন আপাতত আমরা দেখি যে এটা কি হবে, পরবর্তীতে আমরা দেখবো। ওকে, এখন পজিশন অফ gerund, আমরা আগে জিরান্ডের যে পজিশন গুলো দেখি, কি কোন কোন জায়গায় gerund বসে। একটা জিনিস নোট রাখবা, পরীক্ষা আসতে পারে যে gerund কত প্রকার। আমরা মনে রাখবো কি জিরান্ডের কোনো প্রকার নেই। জিরান্ডের কোনো প্রকার আছে? নাই। ওকে, সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে gerund বসে। যেমন এই যে দেখো, walking is called the best exercise, তাই না? এটা হচ্ছে সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসছে না? তার মানে ভার্ব প্লাস আইএনজি যোগ করে যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে বসে তাহলে সেটা gerund হবে।
হুম।
শর্টকাটে আমরা কিভাবে মনে রাখতে পারি যে সাবজেক্টটা বসবে, হ্যাঁ, এই যেখানে যে সাবজেক্ট বসছে, তাই না, এটা কার জায়গা দখল করছে?
হুম।
নাউন বা প্রোনাউনের নিশ্চয়, তাই না?
হুম।
নাউন বা প্রোনাউনের জায়গা নিশ্চয় বসছে। তার মানে কি আমাদের এত কথা মনে রাখার দরকার নেই, আমাদের মনে রাখতে হবে যে জিরান্ডের জায়গা কোনগুলা, সাবজেক্টের জায়গা, অবজেক্টের জায়গা, তারপরে প্রিপোজিশনের পরের জায়গা, এরকম আছে। আর তোমার যদি এত কিছু মনে নাই থাকে, তুমি শুধু একটা জিনিস মনে রাখবে, সেটা কি, ইট দিয়ে যদি রিপ্লেস করলে পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন সেটা gerund, আর যদি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ না করে তাহলে সেটা কি হবে, participle বা অন্যান্য কিছু। যেমন আমরা কি যদি এই এমসিকিউটা সলভ করি, দেখো তো এই এমসিকিউ এখানে কি হইতে পারে?
B number.
আচ্ছা, শপলিফটিং হবে, ঠিক আছে বুঝলাম। পরীক্ষা আসলে shoplifting is considered a serious crime, তাহলে এই শপলিফটিং কি, এখানে কি শপলিফটিং এর জায়গায় যদি আমি ইট দিয়ে রিপ্লেস করি, এটা অর্থ দিচ্ছে না দেখো তো, it is considered a serious crime, এটাকে গুরুতর অপরাধ হিসেবে বিবেচনা করা হয়, অর্থ দিচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, দিচ্ছি।
যেহেতু অর্থ দিচ্ছে তার মানে সেটা হচ্ছে gerund. শপলিফটিং মানে দোকানে, যে দোকানে চুরি করে না, মানে বিভিন্ন মুদির দোকান বা এই টাইপের জিনিস, মুদি দ্রব্য চুরি করে, ওইটাকে বলে শপলিফটিং। হ্যাঁ, ওকে।
হুম।
সেন্টেন্সের অবজেক্ট হিসাবে বসে, যেমন কি you should practice walking, এটা কোন জায়গায়, এর অবস্থানটা কোন জায়গায় বলো তো?
অবজেক্টে। অবজেক্টেও কি বসতে পারে?
হ্যাঁ, অবজেক্ট।
নাউন বা প্রোনাউন বসতে পারে, শর্টকাট হিসেবে মনে রাখছে। তারপরে দেখো প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে বসে, এই যে আমি বললাম প্রিপোজিশনের পরে অবজেক্ট হিসেবে বসে। We are fond of walking. এখন তোমার ধরো মনে নেই যে ভাইয়া বলছিল যে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে বসে, এখন তোমার মনে নেই, কিন্তু তোমার মনে আছে ইট দিয়ে রিপ্লেস করলে যদি অর্থ দেয় তাহলে সেটা gerund, আর যদি অর্থ না দেয় সেটা অন্যান্য কিছু। মনে করো এটা নাই, আমি এবার অর্থ হয় নাকি দেখি। We are fond of it মানে কি, আমরা এটাকে পছন্দ করি, এটা আমার প্রিয়, হ্যাঁ এই টাইপের।
হুম। ফোন। হুম।
এটা অর্থ দিচ্ছে না?
দিচ্ছি।
দিচ্ছে, তার মানে এটা কি হবে? gerund. ওকে,
gerund হবে।
তারপরে দেখো প্রিপোজিশন, আচ্ছা ওইটাই তো হলো। The customer grew tired of waiting, এখানে যদি আমি ইট দিয়ে রিপ্লেস করি দেখো তো অর্থ হয় কিনা। দি কাস্টমার, এটা মানে the customer grew tired of it, customer এটাতে খুবই ক্লান্ত, মানে কাস্টমার মানে ক্রেতা আর কি, কাস্টমার এটাতে খুবই ক্লান্ত হয়ে পড়লো, অর্থ দিচ্ছে।
হুম, দিচ্ছি।
তার মানে কি হবে এটা?
gerund.
gerund. এই মালেহা বুঝতেছো? মালেহা,
হ্যাঁ ভাইয়া।
এমডি সাব্বির মাহমুদ, বলো বুঝতেছো কথা?
gerund তো মনে হয় না।
আমার কথা বুঝতেছো কিনা? কি হয়েছে, কে বললো কি?
বলছি gerund তো মনে হয় মানে পাঁচটি স্থানে বসে আর কি, মানে একটা সেন্টেন্সে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি ভাবছি তুমি বলছো gerund হচ্ছে পাঁচ প্রকার। একটা জিনিস মনে রাখবে, gerund এর কোনো প্রকার নেই, ঠিক আছে?
হুম।
ওকে, এই যে এখানে পরীক্ষা আসছে দেখ, এগুলো কিন্তু সব বিগত সালের প্রশ্ন, এই যে আমি যেগুলো এখানে অ্যাড করছি, the customer grew tired of waiting, এটা কি বলতো? তাহলে gerund না?
হুম, gerund.
ওকে, এখন কমপ্লিমেন্ট হিসেবেও বসে, হচ্ছে কি বসে? gerund বসে। যেমন এখানে শর্টকাটে মনে রাখবো কি, সাবজেক্টও যা হবে সে অংশ যদি তাকেই বোঝায় বা সেই জিনিসগুলোকেই বোঝায় তাহলে সেটা কি হবে বলতো? gerund হবে। যেমন দেখো he is honest, সে সৎ, সেও যে সৎ সে, তাই না? যে হানি টেস্টেড সুইট, মধুও যে মিষ্টিও সে, মানে মধুকে মিষ্টিকে ইন্ডিকেট করতেছে। সেম ভাবে দেখো সিইং is believing, এখানে যদি আমি ইট দিয়ে রিপ্লেস করি, এখানেও ইট দিলাম, প্রথম ইট দিলাম, তাহলে এটা কি হবে দেখো তো, it is believing, এটাই বিশ্বাস, অর্থ দেয়? হ্যাঁ, এটা অর্থ দেয়?
আই.
অর্থ দিচ্ছে কিনা?
He is, আবার বলুন তো, আমি ছিলাম না।
He is honest না, এটা জাস্ট কমপ্লিমেন্ট বোঝানোর জন্য আমি এটা দিছি, ঠিক আছে? আর আমি এই যে এক্সাম্পলটা দেখো, যে হচ্ছে সিইং is believing, আমি যদি এখানে সিইং এর জায়গায় এটাকে রিপ্লেস করে ইট বসাই তাহলে কি অর্থ দেয়? দেখো it is believing, এটাই বিশ্বাস, অর্থ দেয়?
হ্যাঁ দিচ্ছে।
তার মানে এটা gerund. অথবা এই জায়গায় বিলিভিং এর এই জায়গায় দেখা যাচ্ছে এখানে ইট দিলাম, সিইং is it, এটাই দেখা, অর্থ দেয়?
হ্যাঁ দেয় তো, এটাই দেখা।
তাইলে এটা হবে gerund. সেম ভাবে দেখো কম্পাউন্ড নাউন হিসেবেও হয়। কম্পাউন্ড নাউন কিভাবে হয়েছে দেখো তো। আচ্ছা এই যে এইটাই তো ওয়াকিং স্টিক, মানে ভার্ব প্লাস আইএনজির সাথে নাউন যুক্ত হয়ে কি হয়েছে? কম্পাউন্ড নাউন হয়েছে। তো এখন দেখো আমি যদি এখানে ওয়াকিং স্টিক টোটালটা কম্পাউন্ড নাউন, কিন্তু খালি শুধু ওয়াকিং না, ওয়াকিং স্টিক পর্যন্ত, ঠিক আছে? এই জায়গায় যদি আমি রিপ্লেস করি it has been lost, এটা হারিয়ে গিয়েছে, অর্থ দেয়?
It has been lost দিচ্ছে তো, it has been.
এটা অর্থ দেয়। তার মানে এটা কি হবে বলতো? তার মানে এটাও gerund. ওকে, এবার participle করলে আমরা আরো ভালো করে বুঝবো আর কি, হ্যাঁ, যে ইট দিয়ে অর্থ দিচ্ছে কিনা না দিচ্ছে, ঠিক আছে, তখন ক্লিয়ার হবে বিষয়টা। এবার আমরা দেখি যে আমরা দেখছি যে gerund কোনো প্রকার নেই, কিন্তু participle প্রকার কতটি বলতো? তিন প্রকার। কি কি? present participle, past participle আর পারফেক্ট participle. present participle কি বলতো? ভার্ব প্লাস আইএনজি বা অ্যাডজেক্টিভ, মানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে এটা আর কি। তারপরে পাস্ট participle কি V3 বা অ্যাডজেক্টিভ হিসেবেই কাজ করবে V3টা, আর হ্যাভিং প্লাস V3 এটাও অ্যাডজেক্টিভ হিসেবেই কাজ করবে। অর্থাৎ participle কারবার হচ্ছে কার সাথে? অ্যাডজেক্টিভের সাথে। আর gerund কারবার কার সাথে? নাউনের সাথে। বুঝছো কিনা? বুঝছো?
হ্যাঁ বুঝতে পারছি।
ওকে, তারপরে এই যে এটা যদি আমরা দেখি, হ্যাঁ, having gone there I become astonished, এটা কি হবে বলো তো? হ্যাভিং গান দেয়ার, বলো শুনি, নাহলে বলে দিচ্ছি আমি।
অ্যাডজেক্টিভ হবে আর কি নাকি?
অ্যাডজেক্টিভ হবে। কেন বলো তো?
কেন বলতে পারবা? এই যে উপরে একটু দেখো তো, হ্যাভিং প্লাস V3 এটা কিসের মতো আচরণ করবে? অ্যাডজেক্টিভ। হ্যাভিং প্লাস V3 কিসের মতো আচরণ করবে? অ্যাডজেক্টিভ। বুঝছো কিনা?
হ্যাঁ, বুঝছি।
নেক্সট আমরা যদি দেখি তাহলে তুমি দেখবা যে I don't want to have this broken pen, এটা শুধু V3, এটা কি হবে? কি হবে?
I don't want to have this broken pen. এখানে পেন হচ্ছে কি নাউন, তো নাউন সম্পর্কে এখানে তথ্য দিচ্ছে যে এটা অ্যাডজেক্টিভ হবে নাকি?
হ্যাঁ, অ্যাডজেক্টিভ হবে। কেন? কারণ আমি ওইটা নাই, তুমি দেখো এখানে have this broken V3 কিসের কাজ করবে? অ্যাডজেক্টিভের কাজ করবে। তার মানে কি বলতো, এটা অ্যাডজেক্টিভ। ওকে,
আমি আবার মানে সেন্টেন্স
পজিশন অফ, বলো।
বলতেছি, আমি সেন্টেন্সের আগে পরে ওয়ার্ড দেখে তারপর মানে ইয়া ইয়া করি আর কি। ধরেন এখানে পেন আছে, পেন সম্পর্কে যেটা বলতেছে আর কি, ব্রোকেন পেন।
আচ্ছা বুঝছি বুঝছি, তুমি কিভাবে বুঝছো আমি বুঝছি। আচ্ছা দেখো, এটা দেখলে এখন ইট দিয়ে রিপ্লেস করার বিষয়টা ক্লিয়ার হবে। এখন আমরা দেখি নাউন পজিশন অফ participle, এটা কিসে? নাউনের পূর্বে বসে। পজিশন অফ participle কিসের পূর্বে বসে? নাউনের পূর্বে বসে। অ্যাডজেক্টিভ তারপর নাউন। এখন এখানে দেখো I saw a walking man, এটা কি? ম্যান হচ্ছে কি বলতো? নাউন, এর আগে বসছে, এর পজিশনটা কোথায়?
না।
নাউনের আগে, তাই না?
হ্যাঁ।
এখন তোমার মনে নেই যে হচ্ছে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে এটা participle. এখন তুমি দেখো তো ইট দিয়ে রিপ্লেস করে ভার্ব প্লাস আইএনজি, ইট দিয়ে রিপ্লেস করে অর্থ দেয় নাকি? আমি দেখলাম I saw a it man, আমি দেখলাম একটি ইহা মানুষ, পরিপূর্ণ অর্থ দেয়, মনের ভাব প্রকাশ করে?
না।
করে
না।
দেয় না। কারণ কি? আমি হচ্ছে দেখো বাংলা ক্লাসে যখন বলছিলাম আকাঙ্ক্ষা আসত্তি যোগ্যতা যখন পড়াই, এলোমেলো হইলে সেটা সার্থক বাক্য হবে না। এটাই দেখো সার্থক বাক্য হইতেছে না, তার মানে এটা হবে কি বলতো? gerund হবে না। প্রথম কথা gerund বাদ, তারপরে কি হবে এখন আমরা দেখব, যেহেতু হইতেছে না তার মানে এটা কি বলতো?
হুম,
participle. সেম ভাবে আমি যদি বলি I bought a walking stick, তাহলে এখানে আমি I bought a walking এর জায়গায় যদি আমি ইট দিয়ে রিপ্লেস করি, দেখো তো হয় কিনা? হয়। আমি কিনেছিলাম একটি এহা লাঠি, হয়?
না।
হয়? হয় না, তার মানে এটা gerund হবে না, তার মানে এটা কি বলতো? participle. ওকে, নেক্সট আমরা দেখি, যদি জাস্ট শর্টকাট বোঝালাম ওইগুলা, হ্যাঁ, আরো আমরা ডিটেলে দেখি। ওকে, অবজেক্ট, এটা আমি প্রথমে দেখলাম কি বলতো, এটা প্রথমে দেখলাম নাউনের পূর্বে বসে, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে participle হয়। দেন দেখলাম অবজেক্টের পরে বসে। দেখো এটা হচ্ছে I saw the man, এটা অবজেক্ট, অবজেক্টের পরে বসছে এটা, তারপর হচ্ছে কি বলতো? participle. এখন তুমি আরেকটা জিনিস লক্ষ্য করবা যে প্রতিটি participle চলমান অবস্থা প্রকাশ করছে, তাই নয় কি? দেখো তো আমি দেখলাম I saw the man walking, আমি দেখলাম লোকটা হাঁটতেছে, চলমান না? চলমান কিনা?
হুম, চলো।
চলমান। হ্যাঁ, আরেকটা জিনিস দেখবা কি, I saw a walking man, ওইটাই তো বললাম। I bought a walking stick, আমি দেখলাম একটি হাঁটন্ত লাঠি। হাঁটন্ত লাঠি বলতে বোঝো কি? ওই যে বৃদ্ধ মানুষরা যে লাঠি দিয়ে হাঁটে না, দেখা যাচ্ছে একজন হাঁটতেছে, তো ওই লাঠিকে বোঝা যাচ্ছে। I bought a walking stick, আমি কিনলাম একটা হাঁটন্ত লাঠি, বুঝছো?
হ্যাঁ, বুঝছি বুঝছি।
এই যে এখানে দেখো, এটা অনেক পরীক্ষা আসে, a rolling stone gather no moss, চলন্ত পাথরের শ্যাওলা জমে না, চলন্ত পাথরে শ্যাওলা জমে না, এর বাংলা।
ঘূর্ণায়মান।
হ্যাঁ, তো এখন আমি যদি রোলিং এর জায়গায় ইট দিয়ে রিপ্লেস করি, প্রথম কথা আমার ইট দিয়ে রিপ্লেস হয় কিনা, a it stone gather no moss, একটি এহা পাথর শ্যাওলা জমে না, অর্থ দিচ্ছে পূর্ণাঙ্গ?
নো।
অর্থ দিচ্ছে না।
না।
তার মানে এটা কি? প্রথম কথা হচ্ছে বলো কি বলতো, এটা gerund হবে না, তাই না?
হুম।
তাইলে কি হবে, অন্যান্য কিছু হবে নাকি আমরা এবার দেখবো। তারপরে দেখবো যদি চলন্ত অবস্থা প্রকাশ করে তাহলে সেটা নিঃসন্দেহে participle. দেখো এখানে এর বাংলা করো, rolling stone gathers no moss, চলন্ত পাথরে শ্যাওলা জমে না, এটা কি চলন্ত না? বলতেই সেই চলন্ত, তার মানে কি এটা কি হবে বলতো? participle. আমার কথা বুঝতেছো তোমরা?
বুঝতেছি।
ওকে, তার মানে gerund আর participle আমরা মোটামুটি শিখলাম। এখন আমরা ইনফিনিটিভ কি? ইনফিনিটিভ আমরা সবাই জানি টু প্লাস V1, যেটাকে কি করবে, ফাংশন অ্যাজ নাউনের মতো কাজ করবে, সেটা কি বলতো? ইনফিনিটিভ। এখন টু, এই যে টু আর V1 slip, এখন বলতেছে to sleep is the only thing, ঘুমই হচ্ছে একমাত্র বস্তু, I want to do after a hard day of work, আমি কঠোর পরিশ্রমের পর যেটা চাই, হ্যাঁ, যেটা ঘুমাইতে চাই বা যেটা বলতেছে। তো এখানে দেখো to plus V1, to plus V1। আবার যদি আমি এটার দিকে তাকাই, to run is a great way of losing weight, এখানে টু প্লাস V1। যদি এখানে টু ইট স্প্যাগেটি যদি বোঝায়, টু প্লাস V1, অর্থাৎ টু প্লাস V1 হইলে কি বলতো? ইনফিনিটিভ। এখন আমার বিশ্লেষণ ব্যাখ্যা করবো আমার gerund কি, participle কি আর ইনফিনিটিভ কি, এক একজনকে আমি বলবো। ঠিক আছে, এক মিনিট। আচ্ছা নাই, আচ্ছা মালেহা বলো gerund কি? gerund আমি কি করে বুঝবো? শর্টকাট টেকনিকটা কি বললাম ওটা বলো। মালেহা কই? মালেহা আসো? আচ্ছা, এমডি জামির বলো, এমডি জামির।
তোমরা কয়জন ক্লাস? হ্যাঁ, তারপরে যদি কথা না বলো তাহলে হবে?
আমি আছি ক্লাসে।
আচ্ছা রিমি বলো তো, রিমি gerund participle infinitive এক কথায় বলো যে কিভাবে আমি বুঝবো শর্টকাট টেকনিক।
ও ভাই, আমি তো এখন আসলাম।
আমার কিছু মনে নেই যে এটা সাবজেক্টের জায়গা। তো তুমি এই ক্লাস করছো তো আগে, মনে নেই?
হ্যাঁ, মনে তো আছে আমার মতো করে।
বলো।
ভার্ব প্লাস আইএনজি কে gerund বলা হয়।
আচ্ছা রিমি, হ্যাঁ, বলো বলো বলো।
gerund আসলে নাউনকে বোঝায়, আর gerund ইট দ্বারা রিপ্লেস করা যায়, যদি ইট দ্বারা রিপ্লেস করা যায় তাহলে সেটা gerund হয়ে থাকে। gerund মাঝে মাঝে সাবজেক্ট হিসেবে বসতে পারে, অবজেক্ট হিসেবে বসতে পারে। আর gerund সাধারণত গতিশীল।
কি gerund গতিশীল?
ভুলে গেছি ভাই।
থাপড়া একদম সোজা দিয়ে দেবো।
ভুলে গেছি এটা। তাহলে স্কিপ।
মাত্র বললাম participle সবসময় চলন্ত অবস্থা প্রকাশ করবে, gerund চলন্ত অবস্থা প্রকাশ করবে না। আর gerund সব ইট দিয়ে যদি রিপ্লেস করে অর্থ দেয় পূর্ণাঙ্গ, সেটা হবে gerund. আর ইট দিয়ে রিপ্লেস করে পূর্ণাঙ্গ অর্থ না দিলে participle. আর টু প্লাস V1 হচ্ছে ইনফিনিটিভ। জিরান্ডের জায়গা হচ্ছে সাবজেক্টের স্থানে, অবজেক্টের স্থানে, প্রিপোজিশনের পরে কমপ্লিমেন্ট হিসেবে, আর হচ্ছে কি ভার্বাল নাউনের হিসেবে। আর participle এর অবস্থান হচ্ছে কি, participle হচ্ছে সাবজেক্টের কি কয় এটার হচ্ছে participle হচ্ছে কি, ইট দিয়ে যদি রিপ্লেস করা না যায় তাহলে সেটা participle হবে। এর অবস্থান হচ্ছে অবজেক্ট প্লাস অ্যাডজেক্টিভ, মানে অবজেক্ট এই হতে পারে অথবা বসতে পারে। এক মিনিট, চলন্ত অবস্থা প্রকাশ করে দাঁড়াও এক মিনিট। আচ্ছা এই যে নাউনের পূর্বে বসবে, সরি নাউনের পূর্বে বসবে, অবজেক্টের পরে বসবে, যেটা আমি বললাম। আর একটা কি বসবে, আর এই দুটাই। তোমার তো কথা মনে তো কোনো প্রয়োজনই নাই। তোমার একটা জিনিস মনে রাখবা, ইট দিয়ে রিপ্লেস করা গেলে আর না গেলে চলন্ত অবস্থা বোঝাইলে participle, না বোঝাইলে gerund. এই তো কথা। জিহান বলো, জিহান এক কথায় বলো।
জিরাটা বলবো নাকি?
বলো, gerund বলো, gerund কি?
gerund হচ্ছে গিয়ে মানে ভার্ব প্লাস আইএনজি, gerund নাউনের কাজ করে। আর gerund একটি সেন্টেন্সের পাঁচটি স্থানে বসে, সেটা হচ্ছে সাবজেক্ট, অবজেক্ট, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে, এরপরে কমপ্লিমেন্ট হিসেবে,
তারপর?
এরপরে ইট দ্বারা রিপ্লেস করা যায়। আর participle হচ্ছে যে
ইট দিয়ে, হ্যাঁ বলো বলো বলো।
মানে gerund শব্দ ইট আর কি।
হুম
এরপরে participle হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভের কাজ করে আর কি। আর মানে ভার্ব প্লাস আইএনজি আর participle সবসময় চলন্ত মান জিনিসকে বোঝায়,
হুম। আচ্ছা, আর ইনফিনিটিভ?
মানে চলন্ত জিনিসকে।
আর infinitive
infinitive to plus V1, এটা নাউনের মতো কাজ করে।
function as noun, okay. আচ্ছা মালেহা বলো তো, মালেহা gerund কিভাবে আমি চিনবো শর্টকাটে? আমার পরীক্ষায় কিচ্ছু মনে নাই, এখন আমি পরীক্ষায় দাগাবো, কি করে দাগাবো বলো তো মালেহা? কি আর মালেহা নেই? What's wrong? ওকে, আচ্ছা লাস্ট আমাদের মাঝে নাইম, একদম এ টু জেড বলো, gerund কি, participle কি, ইনফিনিটিভ কি, কিভাবে চিনবো, কয় জায়গায় বসে, নাইম বলো। নাইম কি ফোন দেখে কি দিয়ে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমাদের এখন তুমি বলতে পারো যারা আছো, তোমাদের এই টপিক, কোন টপিকে প্রশ্ন আছে কিনা, gerund চিনবো, participle কিভাবে চিনবো, বা ইনফিনিটিভ কি করে চিনবো, বুঝবো কি করে, কোন প্রশ্ন আছে কিনা?
না।
প্রশ্ন নয় না? তোমরা যে যে পাইছো ওইটা তো পড়ে ফেলবাই, একদম top to bottom. Top bottom মানে কি, একদম আগা থেকে গোড়া আর কি, যেটা বলে থেকে শেষ, সবগুলা পড়তে হবে। ওখানে ইয়ে হাইলাইটস করা আছে টপ লাইন গুলা, ওই লাইন একদম মাস্ট পড়তেই হবে, কিছু পড়ো আর না পড়ো। আর একটা পিডিএফ যেটা এমসিকিউ বললাম, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক 100 করে এমসিকিউ আছে, 10,000 এমসিকিউ। এই যে এক মাস আছে, প্রতিদিন তোমার টাইম ভাগ করে নিবে যে আমি আজকে মনে করো 1000 এমসিকিউ পড়বো। 1000 এমসিকিউ পড়া কিন্তু খুব কঠিন বিষয় না। মনে করো তুমি 1000 এইভাবে সিলেক্ট করবে না, তুমি করবে আজকে আমি পৌরনীতি প্রথম পত্রের যে এমসিকিউ গুলো আছে সবগুলো শেষ করবো, 10টা অধ্যায়ের এমসিকিউ আজকে শেষ করবো। কালকে তুমি শেষ করলে পৌরনীতি দ্বিতীয় পত্রের এমসিকিউ গুলো শেষ করলে, এইভাবে। তারপরে মনে করো ইতিহাস ধরলা, তারপরে ইতিহাস ধরার পরে অর্থনীতি ধরলা, তারপরে কি কয় ভূগোল ধরলা। এইভাবে প্রতিদিন এক একটা এক একটা পত্র, প্রথম পত্রের যে অধ্যায় ভিত্তিক আছে আমাদের ইয়া, যে তোমরা এখনো যে বললাম যে 10,000 এমসিকিউ যেটা নেওনি, যারা এখনো নেওনি তারা হচ্ছে খুব মানে দ্রুত নিয়ে নিবে, নাহলে সামনে পরীক্ষা শেষ করতে পারবে না। আর আমি তোমাদের তো বলে দিলাম যে ওখানে বলছে আমরা 90%, কিন্তু আমরা যেভাবে সাজাইছি বা করছি এর বাইরে 0% প্রশ্ন আসার সম্ভাবনা 0% এর বাইরে। তো এখন কথা হচ্ছে সবাই নিয়ে নেবেন কি দাও, আর যে আমাদের পরীক্ষার লিঙ্ক গুলো দেওয়া আছে, কি হয়েছে?
তো আচ্ছা, ওইখান। হ্যালো।
বুঝি না।